দিইনি মনে হয়, দিয়েছি। আচ্ছা যাই হোক, পলাশ thank you. ময়না পাখি আপু, Mitu thank you so much. Sumo Suma's blog ঠিক বলেছেন আপু, thank you go. Mithu কেমন আছো আপু? নির নির্ঝরা ইসলাম মিঠু আপু আমি ভালো আছি। এই এই নামগুলো আমার সবচেয়ে আপন, এই নামগুলোকে আমি রেগুলার কমেন্ট করতে দেখি যে ভাইয়াগুলো নাম সুমন, তারপরে আরো আরো অনেক প্রচুর ভাইয়া আছে, এরা হচ্ছে আমার মানে আমি সঠিক সময় সঠিক মানুষগুলোকে পেয়েছি, আমি মানুষ চিনতে পেরেছি। আসলে জীবনে বলে না, পরাজয়টাও আপনার জন্য বিরাট শিক্ষা। আপনি যদি ধাক্কা না খান আপনি আসলে সঠিক মানুষও লাইফে পাবেন না। তো এই সময় এসে যে মানুষগুলো, আমি জানি না মনির হয়তো ঘুমিয়ে গেছে, ভাইজানও ঘুমিয়ে গেছে, এই মানুষগুলো আরো কিছু নাম আছে, এই মানুষগুলো আমার কাছে আজীবনের আমার প্রিয় মানুষ, আমার প্রিয় তালিকায়। তো তার মধ্যে আপুগুলো এখন যুক্ত হয়েছে, তোমরা আমার প্রিয় তালিকায় আজীবন তোমরা এমনই থেকো, আহ এই আর কি। হাজরা খাতুন, এই যে হাজরা আপু আছে, রেগুলার আমাকে কমেন্ট করে, thank you, আমি ভালো আছি আপু। মৌসুমী আপু, আপু আপনার কথাগুলো অনেক ভালো লাগে, thank you, lots of love. Farzana আমার মিতা <laughs> তোমাকে ভালোবাসা। শারমিন লিখেছে আপু তোমার কথা শুনলে অনেক ভালো লাগে, ও মিষ্টি লাইফ ওয়াচিং, thank you. Sharmin আপুর নামটা এটা, এগুলো আমার খুব চেনা নাম এখন। Mystery life, hi everyone, hi. আচ্ছা জাকিয়া সুলতানা মনীষা, জাকিয়া আপু কেমন আছো? তোমার লাইভে আসতে পারবো ভাবিনি। ও কেন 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 তোমাকে রেগুলার আসতে হবে। আচ্ছা এই তোমরা বলছো না কিন্তু, তোমরা শুধু ইনবক্স আমাকে বলো, এখানে বলো তোমরা like seven days a week, so seven ডেজে তোমরা রেগুলার, আমি তো আমার লাইফ হ্যাক্স কথা বলবোই, সেটা থাকবেই। সেটা তোমরা মেকআপ করতে করতে শুনতে চাও নাকি তোমরা স্কিন কেয়ার কেয়ার করতে করতে শুনতে চাও, তোমরা কি দেখতে দেখতে এটা জানতে চাও বলো, বলো কমেন্ট করো। ঠিক বলেছেন, thank you so much. Shamima Nusrat আপু welcome. Mehrab, এই যে আমার আরেকটা প্রিয় ভাই মেহরাব আপু, আপনার কন্টেন্ট কবে থেকে পাবো, খুব মিস করছি আপু আপনার কন্টেন্ট তো রেগুলার দিচ্ছি, তুমি কি শাকিব খানের কন্টেন্টের কথা বলছো? এটা নিয়ে যারা কন্টেন্ট করে তাদেরটাই দেখো গো তোমরা, এখন ওটা তাদের গুলোই দেখো, তারা এত কষ্ট করে কন্টেন্ট মেক করে, তাদেরটা তোমরা দেখো। আমি বলছি তোমরা তাদেরটা দেখো, শাকিব খান ঘিরে কন্টেন্ট বাট খুব ভালো লাগছে, তোমরা সবাই তার মুভি দেখতে যাবে, আমিও তো মুভি দেখবো, এখানে আসলে মুভি দেখবো। তার প্রিন্স মুভিতে অমিত রয় যুক্ত হয়েছে, that is a outstanding collaboration. তো খুব ভালো, খুব ভালো, খুব ভালো হোক, এই আর কি। তোমাকে ভালোবাসি বলে অপেক্ষা করি, একদমই তাই, thank you. Tanjin আপু, তানজিন আপু আমার নামটা খুব চেনা। আশামণি বাদ দাও, সবার মন রক্ষা করে চলা যায় না, একদমই তাই, একদমই সঠিক কথা গো। আপনি সাকিবিয়ান না? না, আমি সাকিবিয়ান নই, আমি সাকিবিয়ান নই, আমি নিজেকে সাকিব শাকিব খানের শুভাকাঙ্ক্ষী মনে করি, সাকিব ভক্ত মনে করি, এই আর কি, সাকিবিয়ান আমি নই।
Mehedi Hasan right, thank you. Rumi লিখেছে একটা ভয়েস দিয়েছিলেন, আমার মনে হৃদয়ে গেঁথে গেছে। কোনটা, কোন বিষয়ের ওপর একটু বলো তো আমাকে। শাকিব খান জন্য তোমার অনেক মানহানি হয়েছে, ফালতু লোকটা। রুমা, রুমা ক্রুজ, রুমা আপু তোমার দুটো টুইনের জন্য অনেক ভালোবাসা। আর আসলে দেখো, সম্মান, সম্মান দেওয়ার মালিক তো স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ পাক, অসম্মান করার ক্ষমতা কারণ নেই, আমি শুধু চেষ্টা করি আর কি। তো যা যাদের আমি কোনো কিছু মনেই করি না, তারা আমাকে কি অসম্মান করবে বলো তো রুমা আপু? না আপু, তোমাকে আমার কাছে ময়না পাখির মতো লাগে, তাই ময়না পাখি ডাকি, তুমি রাগ করো না। এটা কোনো কথা? এটা কোনো কথা? হ্যাঁ, তুমি তুমি আরেকটা ময়না, এই জন্য তুমি এত সুন্দর নাম দিয়েছো আমাকে, thank you. Asma আপু, ওই যে আরেকজন আসমা আপু রেগুলার আমার কন্টেন্ট দেখে, আমাকে ভালোবাসে, তার সবচেয়ে বড় কথা। আমরা শিক্ষিত লোকেরা তোমার সাথে আছি আর অপু বিশ্বাসকে পছন্দ করি, thank you. Anna Roy, Anna Roy আপু রেগুলার আমাকে আমার কথা শোনে। শাকিল সাকিবেন কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি, আমার ভাইয়েরা তোমরা কেমন আছো? আচ্ছা, কিউট পোলার রিপন, আপনি কেন শাকিব খানের সাথে বেইমানি করলেন সেটা বলুন আগে। এটা তো তোমরা বলতে পারবে, কারণ আমি তো করিনি। <laughs> সো তোমরা মনে করছো করেছি, সো এটার আনসার তোমাদের কাছে আছে, আমার কাছে নেই। আপু কেমন আছো তুমি? ফারজানা নিশাত রুনা আপু আমি ভালো আছি। আমার সব মিতাগুলো আজকে চলে এসছে, সব ফারজানা চলে এসছে। তুমি কেমন আছো? আবু হাসান ভাই দেখছে, thank you. কেমন আছেন আপু? আমি ভালো আছি। শাকিল সাকিবিয়ান, আরিশ ইসলাম দেখছে, ফারজানা আপু আমরা সবাই আপনার সাথে আছি ইনশাআল্লাহ, thank you so much, thank you. Tanzin আপু দেখছে। নায়েব লিখেছে আমি আপনাকে সবসময় দেখি, thank you নায়েব ভাই, খুব সুন্দর লাগছে আমার ময়না পাখিটাকে। আচ্ছা, আমার কমেন্ট পড়ো না কেন? মানে পড়েছি মিতু, সবসময় পড়ছি। আমি আপনার লাইভ লাইভে নতুন, একটু দেখবেন অবশ্যই নায়েব ভাই। খন্দকার রুবিনা আছে, ফাইজা উপমা, thank you for watching. সত্য কথা বলার সাহস থাকতে হবে, একদমই তাই। আসলে দেখুন, বেঁচে থাকলে লাইফটা এত বড়, আর না বেঁচে থাকলে কি নেই। তো যেদিন যখন আপনি বেঁচে আছেন সেই সময়টাকে এনজয় করুন। আপনি মনে করুন যে আপনি যে জায়গাটাতে আছেন এই জায়গাটা এবং এই সময়টাই আপনার লাইফের বেস্ট সময়। তো বেস্ট সময়কে বেস্ট ভাবে উদযাপন করতে হবে না? আর আমরা যদি সময়টাকে উদযাপন করতে চাই তাহলে সেটাকে বেস্ট বানাতে হবে, না থাকলে তার মানে হচ্ছে সময়টা অনেক গুরুত্বপূর্ণ। এই সময় আমি লাইভ করছি, আমি আমার বেস্ট কথাগুলো দিয়ে লাইভটা করতে চাই, রাইট? আপনি এই সময় আমার লাইভটা শুনছেন, আপনিও আপনার এই সময়কার বেস্ট ওয়ার্ডগুলো উচ্চারণ করুন লাইভের কমেন্ট সেকশনে। যে যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি সে সময়টাকে আসলে গুরুত্ব দেওয়া উচিত। কারণ আমার সাথে পাঁচ মিনিট কেন, এক মিনিট কেন, চোখের পলক ফেলতে কি ঘটবে আমরা জানি না।
তো আজ করব না করব কালি, এভাবে দিন গেল খালি, এরকম কিন্তু করা যাবে না। যখন যেটা মনে করছেন, যদি সেটা সঠিক মনে করেন, আপনার যুক্তি জ্ঞান বিবেচনায় যদি সঠিক মনে হয়, just do it, just do it. ফেলে রাখবেন না কোনো কাজ, কারণ আমরা জানি না। আচ্ছা আপনি বলুন, আপনার লাইফে এই ধরুন পঁচিশ ছাব্বিশ বছর বা তিরিশ পঁয়ত্রিশ বছর বা যে যে বয়স থেকে দেখছেন আমার, যে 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 এজটাতে আছেন এখন, একটু বলুন তো জীবনে যতগুলো কাজ ফেলে রেখেছেন পরে করব বলে, যতগুলো কাজ ফেলে রেখেছেন তার কটা কাজ আসলে আপনি করেছেন? প্লিজ কমেন্ট আমাকে জানাবেন। এরকম এটাই হয় আসলে, আমরা মানুষ, আমরা মনে করি থাক এটা করব, এটা হবে, এটা দেখা যাক, দেখা যাক করব হবে, এই কাজগুলো না বরাবরই অবহেলিতই থেকে যায়, কাজগুলো হয় না আর। এভাবে করে করে আমরা সময়গুলোকেও শেষ করে ফেলি, যে সময়গুলো আর আসে না। এটা একটা সময় একটা গুরুত্বপূর্ণ এবং দূরদর্শী চিন্তা করা। আপনি এখন যে স্টেজটাতে আছেন, আগামী এক বছর বা দু বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান, বা আগামী এক দুই বছরের পর্যালোচনা করলে আপনি আসলে নিজের চিন্তা ভাবনা, নিজের ডিসিশনগুলোকে কিভাবে নিচ্ছেন, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি যদি দূরদর্শী না হন, আপনি কখনো আপনার লাইফের যে দৌড় আছে, দৌড়ের যে জায়গাটা, জীবনের দৌড় প্রতিযোগিতায় কোনোদিন উইন হতে পারবেন না, কোনোদিনও না। আপনি আপনার গন্তব্যে যেতেই পারবেন না। আপনি বর্তমানে আছেন, কিন্তু আপনার আগামীর কথাগুলোও চিন্তা করে রাখতে হবে। আমরা মানে সৃষ্টিকর্তা আমাদেরকে পথ দেখাবে, কিন্তু আপনাকে যতটুকু সৃষ্টিকর্তা বুদ্ধি জ্ঞান দিয়েছে সেটা বিবেচনা করে আপনার দূরদর্শী চিন্তা করতে হবে যে পাঁচ বছর পর আমার সাথে কি ঘটতে পারে, আমি সেই অনুযায়ী নিজেকে একটু তৈরি করে রাখি, বা যেন খারাপ কিছু না ঘটে সেটার জন্য নিজেকে তৈরি করি। তো এগুলো আসলে ভীষণ, আপনারা যে কোনোখানে কথাগুলো শুনবেন, বাট আমরা কটা কথা শুনি, কটা কথা মাথায় রাখি, কটা কথা মেনে চলি, এটা হচ্ছে ব্যাপার। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. একলা জীবন। আহ নেহার নাহার নাইম দেখছে, thank you আপু। বাদ দেন, বাঙালি মানে সমস্যা, একদম বিশ্বাস করো এই দেশে মানে নিউ ইয়র্কের মতো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, ইউএস এর মতো, তো এখানটাতেও দেখবা যে মানে একটা কথা সত্যি যে বাঙালিকে তুমি চাঁদের দেশে নিয়ে যাও, এরা এরকমই থাকবে, দে they will be মানে বাঙালি এই রকমই থাকবে, এরা এদের চেঞ্জ করা পসিবল না। তুমি আমি কে? আহ আচ্ছা মং মং লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? মং আমি ভালো আছি, আপনি ভালো আছেন? কিউট পোলা রিপন দেখছে, okay thank you, thank you Tufan ভাই। আচ্ছা আমার কমেন্ট পড়ো না, পড়েছি মিতু আপু, আমি পড়ছি। সুমন লিখেছে ফারজানা শাকিব খানের সাথে হ্যাঁ করেনি, শাকিব খানের কিছু কর্মকাণ্ড ভক্ত হিসেবে পীড়াদায়ক মনে হয়। এটাই দেখো, আমার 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 ব্যাপারটা খুবই সিম্পল। আমার আব্বু আম্মুর কথা আমি বলি যে পৃথিবীতে বাবা মা সন্তানের জন্য সবচেয়ে ভালো চায়, এটাতে কোনো সন্দেহ নেই। পৃথিবীতে সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করেছে, তিনি পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে এবং বাবা মা এই ক্যারেক্টারটা তো পৃথিবীতে রেখেছে। তো এই যে ব্যাপারটা, এই দুটো মানুষ স্বার্থ ছাড়া তোমার জন্য সর্বোচ্চটা করে যাবে, তোমার জন্য তাদের চেয়ে ভালো আর পৃথিবীতে কেউ চাইতে পারে না, এটা যেমন সত্য। আবার অনেক সময় তারা তো মানুষ, তাদের দ্বারাও ভুল সিদ্ধান্ত হয় সন্তানের জীবনে, সন্তান সাফারার হয় তাদের ভুল সিদ্ধান্তেও, এটাও সত্য। তো সেক্ষেত্রে অনেকে আমরা বলি না গর্ব করে যে মানে মানে আমি তাদের কথার কোনো উত্তর দিতে দিতে পারবো না, আমি আমার বাবা মার বাবা মাকেই তোয়াক্কা করবো না যদি তাকে ঘিরে কেউ খারাপ কথা বলে। কোনো প্রিয় একটা মানুষকে ঘিরে এগুলো অনেকেই বলে যে ওকে যদি কেউ খারাপ কথা বলে আমি আমার বাবা মাকেই তোয়াক্কা করি না, সে আবার কে যে খারাপ কথা বলবে, এরকম কথা। এগুলো কিন্তু কোনো জ্ঞানী মানুষের কথা না, এগুলো কোনো ভদ্র মানুষের আচার আচরণ না। হ্যাঁ, বাবা মা তার সন্তানকে সর্বোচ্চ ভালোবাসে, সেই বাবা মাও যখন সন্তানের কোনো বিপথে যাওয়া দেখে তখন তাকে কিন্তু শাসন করে। কেন শাসন করে? তার ভবিষ্যৎ ভালোর জন্য করে। তো ভাই বোনের ক্ষেত্রেও ঠিক তাই, বড় ভাই বলুন বা ছোট ভাইও যদি দেখে আপু বা ভাইয়া তুমি কিন্তু এই সিদ্ধান্তটা এরকম ভাবে নিচ্ছ, একটু ভেবে দেখতে পারো, এটা বলা মানে তুমি যে তার বিরোধিতা করছো এর কোনো এটা না, এটা মানে হচ্ছে তুমি মানুষটাকে ভালোবাসার জন্য তুমি এতটা চিন্তা করছো, রাত দিন না খেয়ে না দিয়ে নিজের চিন্তা না করে তুমি তার চিন্তা করছো, that means তুমি তাকে ভালোবাসো কতটা। তো এটা আসলে সবার কিন্তু, হ্যাঁ, এগুলো not particular for one person, এগুলো সবার জন্য। আর আমার কন্টেন্টগুলোকে প্লিজ আপনারা পার্টিকুলার কারোর সম্পর্কে নেবেন না। আমি কারোর ট্যাগও ইউজ করি না, আমি কাউকে নিয়ে পার্টিকুলারলি কথা বলি না, কিন্তু কথাগুলো লাইফের, তো কথাগুলো জীবন ভিত্তিক, তো কথাগুলো অনেকের সাথে মিলে যেতে পারে। তো নিজ দায়িত্বে যদি কারোর সাথে মিলে যায় সে নিজ দায়িত্বে নেবেন, এটা আপনাদের ব্যাপার, আমার ব্যাপার নয়। ডেইলি ভ্লগ দিও। আচ্ছা, আশামণি লিখেছে ডেইলি ভ্লগ চাচ্ছে। আর কমেন্ট কই? কমেন্ট পুষ্প আপু অপেক্ষা ছিলাম, পুষ্প আপু thank you. আরেকজন আপু পুষ্প আপু সবসময় আমাকে দেখে। ফুল পাখি শবনম আছে, ফুল পাখি শবনম দেখছে, ওকে। একজন আশামণি লিখেছে ডেইলি ভ্লগ দিতে, তোমরা কেমন চাচ্ছ বলো? লাইক অনেকে আমাকে লিখেছে যে আপু কি বলে এটাকে, স্কিন কেয়ারের গুলো দেখতে চাই, মেকআপ দেখতে চাই, তুমি বলো তুমি মেকআপ করো না তাহলে কিভাবে তুমি এই লুকটাই ধরো কিভাবে করেছো, এরকম প্রচুর ইনবক্স আমার কাছে আসে। সো আমি এটাই জানতে চাই তোমাদের কাছে, তোমরা মেইনলি কোন টাইপের ভিডিওগুলো আমার আমার দ্বারা তৈরি কোন টাইপের ভিডিওগুলো দেখতে চাও বেশি বলো। ইন্দ্রজিৎ welcome Indrajit. আহ পানখোর ভাই নুরুন নবী, আচ্ছা পান তো খেতেই পারে, পান খাওয়া তো ভালো, বাট মশলা দিয়ে খাওয়া ভালো না। পানটা পান কিন্তু ভালো জানো তো, পান হচ্ছে চুনটা খারাপ, মশলাগুলো খারাপ, বাট পান সুপারিও খারাপ, কিন্তু পানটাই মানে ইটসেলফ ভালো। আচ্ছা কানিস ফারজানা welcome, কানিস ফারজানা আপু লাভ you. Nafisa আপু, যে আরেকজন আপু খুব রেগুলার আমাকে ভালোবাসে, দেখে আমার কন্টেন্ট, thank you আপু নাফিসা আপু।
You Yunus Gazi দেখছে, thank you. Shakil Shakibian আপু আপনাকে আগের মতো দেখতে চাই, শাকিব খানকে নিয়ে কথা, প্লিজ প্লিজ প্লিজ।